ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দাদের জন্য আয়োজন করা হয়েছে ঈদ আনন্দের মিছিল। আগারগাঁও বাণিজ্য মেলার মাঠ থেকে শুরু হয়ে মিছিলটি মানিক মিয়া এভিনিউয়ে পৌঁছেছে। ঈদ আনন্দ মিছিলের আরো খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী ফরহাদ উজ্জামান। ফরহাদ, আর কি কি আনুষ্ঠানিকতা বাকি রয়েছে মানিক মিয়া এভিনিউয়ে জানাবেন।
আপনি জানেন যে ঢাকাবাসীর জন্য বিশেষ করে উত্তর সিটি কর্পোরেশন যে আয়োজন করেছে ঈদ মিছিল, সেটা কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে সংসদ ভবন এসে শেষ হয়েছে। এখন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এবারের ঈদটা কিন্তু এই রাজধানীবাসীর এর জন্যই কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী, কারণ বিগত 15 বছরে যে তারা বলছেন যে অনেকটা শৃঙ্খলার মধ্যে ছিলেন, সেটা কিন্তু তারা কাটিয়ে উঠেছে। এবং এই যে ঈদ পরবর্তীতে যে ঘরে বসে থাকা, সেইটা কিন্তু এবার নাই। এবার কিন্তু নারী এবং পুরুষ উভয়ই কিন্তু বাইরে এসেছে এবং এই ঈদ মিছিলে কিন্তু অংশ নিয়েছেন। আমরা দেখেছি শুধু রাজধানী না, রাজধানীর আশপাশেও যে এলাকাগুলো আছে সেখান থেকেও কিন্তু এই ঈদ মিছিলে অংশ নিয়েছে অনেকেই, পরিবার সহ অংশ নিয়েছেন। আমরা একজন পরিবারের সাথে কথা বলবো যারা এই যে একদম শিশু থেকে শুরু করে তার পুরো পরিবার নিয়ে এসেছে। আজকে কোন জায়গা থেকে আপনারা এসেছেন এবং এই ঈদ মিছিলে অংশ নিয়ে আসলে কেমন লাগছে?
আমরা এসেছি বসুন্ধরা আবাসিক এরিয়া থেকে। ঈদ মিছিলটা আসলে অন্যান্য বারের থেকে অনেক ডিফারেন্ট এবং ঈদ মিছিল অংশগ্রহণ করে খুবই আনন্দিত।
আপনি একটু বলবেন যে অন্যান্য সময় অন্যবার ঈদে কি করতেন, এইবার আসলে কেমন লাগছে?
অন্য টাইমে আমরা ঈদ নিজের নিজের বাড়িতে উদযাপন করতাম, নিজের ফ্যামিলি সহ করতাম, নিজেরাই ঘোরাঘুরি করতাম। কিন্তু এইবার একটু ডিফারেন্ট হয়েছে, কারণ আমরা সবাই মিলে এখানে ঈদগাহে নামাজ পড়তে আসছি আর ঈদ মিছিলে অংশগ্রহণ করেছি আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উপভোগ করতে পারছি। এটাই আমার কাছে ডিফারেন্ট মনে হয়েছে।
শোনা, আমরা জানি যে মুঘলরা কিন্তু 400 বছর আগে এরকম ঈদ মিছিল নিয়ে কিন্তু তারা ঈদের নামাজ পড়তে যেতেন এবং এরপরে কিন্তু তারা ঈদ মিছিল করতেন। যে একটা যে বন্ধন ছিল সেটা কিন্তু আমরা হারিয়ে বসেছিলাম, এবার কিন্তু সেটা ফিরে এসেছে আমরা জানি। এবং তারা বলছেন যে এই ধারাটা যেন অব্যাহত থাকে, প্রতি বছরই যেন ঈদের পরে সবাই ঈদ যে একটা আনন্দ, সেই আনন্দটা যেন তারা উপভোগ করতে পারে। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা সামনেই কিন্তু এখনো এই যে ঈদ পরবর্তী ঈদ মিছিলের পরে কিন্তু এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন শিল্পীরা গান গাচ্ছেন এবং অনেকেই কিন্তু বিভিন্ন বয়সে তরুণ থেকে শুরু করে শিশু, বৃদ্ধ সবাই কিন্তু এসেছেন, এই ঈদ মিছিল অংশ নিয়েছেন এবং এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু উপভোগ করছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু অনেকেই কিন্তু এসেছেন এবং আমরা ঈদ মাঠেও দেখেছিলাম যে ব্যাপক সাড়া পেয়েছে, সাড়া দিয়ে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এসেছিল। আমরা অনেকে কথা বলছি যারা ঢাকার আশপাশে কেরানীগঞ্জ, উত্তরা বা আবদুল্লাপুর এবং গাজীপুর থেকেও কিন্তু এসেছেন এবং তারা আমাদেরকে বলছেন যে অন্যান্য বার যে এই যে ঈদের পরে যে ঘরে বসে থাকা বা একটা বোরিং ফিল করা, সেটা কিন্তু এবার নেই। কারণ তারা এই যে ঈদ মিছিল, সবার সাথে দেখা হওয়া, একটা আনন্দ নিয়ে যে মিছিল করা, সেটা কিন্তু তাদের কাছে ভালো লেগেছে। আমরা দেখেছি এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু অংশগ্রহণ করেছে। আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আপনি কোন জায়গা থেকে এসেছেন, এইবারের ঈদটা কেমন কাটছে?
আচ্ছা, আমি আমার বাড়ি বরগুনাতে, কিন্তু আমি আমার পরিবার ছাড়া এইবারে প্রথম দূরে ঈদ পালন করতেছি। তো সেই জায়গা থেকে আমার আজকেও ডিউটি আছে, তারপরেও আমি ঈদটাকে উপভোগ করার জন্য এখানে দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং পাশাপাশি যে একটা ঈদ যে যাত্রা আমাদের আছে নতুন করে যে দেখলাম, তো ভালোই লাগছে আমার। আমি এখানে অংশগ্রহণ করছি নামাজ শেষে। তো আমি আমার পরিবারকে মিস করি এখন, আর আশা করি যে এই ধারা অব্যাহত থাকবে, যে এভাবে সবাই মানে ঈদটাকে সামনে উদযাপন করবে।
ঢাকাতে কখনো এমন ঈদ করেছেন কিনা, এই ঈদ মিছিল বা সাংস্কৃতিক অনুষ্ঠান এর আগে এখনো কখনো করেছেন কিনা?
না, আমার জন্ম পর থেকে আমি কখনো এরকম দেখিনি। বিশেষ করে এবারে যে আমরা ঈদটা উদযাপন করছি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে সংস্কৃতি ঐতিহ্য রয়েছে, মানে মোগল আমল থেকে যে ঐতিহ্য ছিল, এটা যে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে শিশু, বৃদ্ধ, বনিতা থেকে শুরু সকলে সেটা সবাই ফিল করছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে গতকাল রাত থেকে আমরা দেখেছেন যে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে শিশু, বৃদ্ধ, বনিতা থেকে শুরু সকলে মানে ঈদের যে প্রকৃত উদযাপন, মানুষ রাস্তায় নেমে তাদের আনন্দ উদযাপন, আনন্দ প্রকাশ করছে। ধন্যবাদ, ঈদ মোবারক।
শোনা, আমরা অনেকেই কিন্তু বলছেন যে এই ইট পাথরের নগরীতে ঈদের যে আনন্দ, যে ঈদটা যে আনন্দের, সেটা কিন্তু হারিয়ে বসেছিল অনেকটাই। এইবার কিন্তু এই ৫ আগস্ট পরবর্তী ওই অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগ নিয়েছে, বিশেষ করে উত্তর সিটি কর্পোরেশন, সেটার জন্য কিন্তু তারা অনেক খুশি এবং তারা কিন্তু আনন্দিত। তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু হেঁটে হেঁটে যে মিছিল করেছে, এর জন্য কিন্তু তারা অনেকটাই খুশি। আমরাও কথা বলেছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে, তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এবারের ঈদটা তাদের কাছে আসলেই অন্যরকম এবং এই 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 ঈদের এই ধারাটা যেন অব্যাহত থাকে, এমনটাই কিন্তু আমাদেরকে বারবার বলেছেন যেন এই ধারাটা যেন অব্যাহত থাকে। এখন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং 10টা থেকে 2 দিন ব্যাপী পুরাতন যে বাণিজ্য মেলার মাঠ আগারগাঁও, সেখানে কিন্তু 2 দিন ব্যাপী কিন্তু এই ঈদ মেলাও কিন্তু অনুষ্ঠিত হবে। এর মধ্যে শুরু হয়ে গেছে আমরা জানি। এছাড়া আমরা দেখেছি বিভিন্ন মানুষ কিন্তু তারা কিন্তু পরিবার নিয়ে এসেছে, অনেকেই শিশু নিয়েও কিন্তু এসেছেন। আমরা আরো একজন পরিবারের সাথে কথা বলবো, তিনিও তার এক শিশু কন্যা নিয়ে এসেছেন। বা একটু বলবেন যে কোন জায়গা থেকে এসেছেন, আজকে কেমন লাগছে?
আজকের ঈদের দিন খুব ভালো লাগতেছে যে আগে এরকমভাবে কখনো এরকম আনন্দ করতে পারিনি, খোলা মনে খোলা আকাশের নিচে। এবার যেরকমভাবে খোলা মনে খোলা আকাশের নিচে স্বাধীনভাবে
সবাই কিন্তু আসলে অনেকটা আনন্দ নিয়ে,
ডবল মনে হচ্ছে ঈদ উদযাপন। আজকে স্বাধীন দেশের স্বাধীন ঈদ উদযাপন হচ্ছে।
ঠিক আছে সোনা, দেখতে পাচ্ছিলেন যে সবাই কিন্তু আসলে অনেকটা আনন্দ নিয়ে কিন্তু ঈদ উদযাপন করছে। এখন পর্যন্ত সংসদ ভবনের সামনে থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
এবার জানাতে চাই খুলনার খবর। প্রিয়জনদের সাথে নগরীর বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন খুলনাবাসী। সহকর্মী আমিরুল ইসলাম জানাবেন বিস্তারিত। আমিরুল, ঈদ নিয়ে আমরা দেখেছি ঢাকায় কিন্তু ঈদের আনন্দ মিছিল হচ্ছে, এ ধরনের কোনো মেলা কিংবা মিছিল হচ্ছে কিনা খুলনায় জানাবেন।
আপনাকে এবং আপনার মাধ্যমে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তবে খুলনায় এর ব্যতিক্রম না, বিশেষ করে খুলনাবাসী নামাজের পর এখন কিন্তু যে বিনোদন যে কেন্দ্রগুলো সেখানে কিন্তু ছুটে বেড়াচ্ছে। বিশেষ করে খুলনার যে শিশুদের পার্কগুলো রয়েছে সেখানেও যাচ্ছেন, অনুরূপভাবে থাকছে যে জাহানাবাদ ক্যান্টনমেন্ট, সেখানে যে বিনোদনগুলো রয়েছে অনুরূপভাবে প্রকৃতি প্রেমীরা প্রকৃতি কাজ যেমন ছুটছে, অনুরূপভাবে খুলনার যে দীর্ঘদিনের ঐতিহ্য, যে গ্রাম বাংলার ঐতিহ্য লোকজ মেলা, সে মেলা কিন্তু ঈদ উপলক্ষে আয়োজন করা হচ্ছে। এখানটায় কিন্তু একেবারে লোকজ সাংস্কৃতিক যে পরিপূর্ণ একটা মেলা বলা যায়, 10 দিন ব্যাপী মেলা আয়োজন করেছে। এখানে আইসে যে নাগরদোলা সহ বাহারি রঙ্গন গ্রাম বাংলার ঐতিহ্য, সেটা কিন্তু খুলনাবাসী যে আপনজনদের নিয়ে, শিশুদের নিয়ে উপভোগ করে। কথা বলবো, এখানে রয়েছেন, আসলে পরিবর্তিত পরিস্থিতি কেমন দেখছেন, ঈদ বিনোদন কেন্দ্রগুলো কি অবস্থা রয়েছে?
আলহামদুলিল্লাহ, আপনার মাধ্যমে সকলকে ধন্যবাদ জানাতে চাই। বিষয় হচ্ছে আমরা ছোটবেলায় আজকের যে এখানে যে মেলাটা হচ্ছে, আজকে এখানে যে মেলাটা হচ্ছে এটা আমরা ছোটবেলায় আমরা পেয়েছি যখন আমরা ছোট ছিলাম। কিন্তু নতুন যে প্রজন্ম, এই প্রজন্ম কিন্তু আমাদের লোকগাথা যে এই যে খেলাগুলো, নাগরদোলা, ঘোড়া, তারপরে যে ঘোড়া, তারপরে যে নৌকা, এগুলো কিন্তু আমাদের ছেলেমেলার খেলা ছিল, শহরে কিন্তু পাওয়া যায় না। আজকে এসে এরাই যে একটা মহৎ উদ্যোগ নিয়ে আমাদের বাচ্চারা দেখতে পাচ্ছে, এটা আমাদের জন্য বড় একটা পাওয়া। আমি সাধুবাদ জানাতে চাই এবং যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই।
ধন্যবাদ আপনাকে। কথা বলবো, আসলে গ্রাম্য মেলা যেটা, সেটা কেমন দেখছেন বা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আসলে, এ তো অনেক পুরাতন ব্যাপার, তারপরে বাচ্চারা আসছে সবাই ঘুরতে ঈদের দিন, এটা অনেক মজার ব্যাপার। ওদের সাথে আমরাও মজা করছি, ওরা নিজেরাও মজা করছে। জি জি,
এই যে আয়োজনটা গ্রামীণ মেলার, এটা কেমন দেখছেন?
এটা খুবই ভালো। এটা আসলে সবসময় তো হয় না, অকেশনে, বিভিন্ন অকেশনেই হয়, যার জন্য আর যারা এই আয়োজন করে আরো ভালোভাবে করার জন্য এটা আমরা চাই।
ধন্যবাদ আপনাকে। ঈদের আনন্দ কেউ বিনোদন কেন্দ্র কোথায় কোথায় গিয়েছে, কি করছেন ঈদ আনন্দ?
এখনো কোথায় কোথাও যাওয়া হয় না, এখন মাত্র এখানেই আসলাম। দেখা যাক ইনশাল্লাহ বিকালে কোথাও যাওয়া হতে পারে। ধন্যবাদ।
এখানে কেমন লাগছে গ্রামীণ মেলায় এসে?
আসলে এটা এসে আমার খুবই ভালো লাগছে। এরকম পরিবেশে সচরাচর কোথাও দেখা যায় না। এখন শহরের যুগে এইসব গ্রামীণ পরিবেশে আমাদের দেখা উচিত, যাতে আমাদের গ্রামের আমাদের বাপদাদার আনন্দটা আমরা একটু নিতে পারি। এই কারণে এখানে আসা।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আর কথা বলবো আপনার সঙ্গে, কেমন দেখছেন গ্রামীণ মেলাটা?
খুবই সুন্দর আছে।
কেন লাগছে বলুন তো?
এখানে এই দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, পার্কের ভিতর কত আনন্দ করতেছে, পোলাপান আছে, এই যে আমার মেয়ে আছে, খুবই সুন্দর লাগতেছে।
ধন্যবাদ আপনাকে। এবং গ্রামীণ যে মেলা, গ্রামীণ যে লোকজ সংস্কৃতি, বিশেষ করে যে নাগরদোলা, এখানে আসলে যেমন নাগরদোলার স্বাদ পাওয়া যাবে, অনুরূপভাবে থাকছে যে বিভিন্ন বিনোদনের আইটেম। বিশেষ দীর্ঘদিন ধরে এই গ্রামীণ যে মেলা বা গ্রামীণ যে বাঙালি যে ঐতিহ্য, সেটা কিন্তু এখানটায় তুলে ধরা হয়েছে। এখানে শুধুমাত্র যে গ্রামীণ লোকজ সংস্কৃতি যেমন প্রাধান্য পেয়েছে, অনুরূপভাবে গ্রামীণ যে খাবার, সে খাবারটার স্বাদ কিন্তু এখানটায় নিতে পারছে, বিশেষ করে যারা এখানে আসছেন, এই মেলায় আসছেন। এবং এছাড়াও যে খুলনার যে জানেন যে খুলনার যে ভৈরব নদ, রূপসা, রূপসী রূপসার তিনি যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে খুলনাবাসী ঈদের আনন্দ ভাগাভাগি করতে আপনজনদের নিয়ে ছুটে যাচ্ছেন এই সেই সকল স্থানগুলোতে। এবং এখানটায় যে প্রাকৃতিক পরিবেশে যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করছেন প্রাকৃতিক পরিবেশে। যার কারণে যে খুলনার যে বিনোদন কেন্দ্রগুলো, সে বিনোদন কেন্দ্রগুলো যে খুলনাবাসীর জন্য আয়োজন রয়েছে, সেখানটা কিন্তু খুলনাবাসী আসতে শুরু করেছে। এবং এখানটায় থাকছে যে মেলার উৎসব, সেটা বিভিন্ন বয়সে কিন্তু বাদ পাচ্ছে, বিশেষ করে পরিবারের যারা রয়েছে তাদেরকে যেমন নিয়ে আসেন, অনুরূপভাবে ছোটদের রয়েছে শিশুদের নিয়ে আসেন বিনোদন কেন্দ্র। বলা যায় যে বিনোদন কেন্দ্রগুলোতে একেবারে উপচে পড়া একটা ভিড় দেখছি, বিশেষ করে যে শিশু কিশোররা যারা আছেন তারা কিন্তু একেবারে দল বেঁধে ছুটছেন। এই বিভিন্ন বয়সী মানুষ যারা রয়েছে তারা তাদেরকে নিয়ে মোটামুটি বলা যায় যে খুলনার যে বিনোদন কেন্দ্রগুলোতে এখন শিশুদের নিয়ে অভিভাবকরা ছুটছে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
ঢাকা এবং খুলনা থেকে সহকর্মীরা যুক্ত হয়ে জানাচ্ছিলেন বিনোদন কেন্দ্রগুলোর নিয়ে বিস্তারিত।